নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব অপরা একাদশী মাহাত্ম্য সম্পর্কে। এবং অনেকের মনে একটা ডাউট রয়েছে যে অপরা একাদশী 2 তারিখ রবিবার না 3 তারিখ সোমবার দিন পালন করা হবে জুন মাসে। তাহলে এই বিষয়ে একটা কিন্তু ডাউট অনেকের রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কবে এই অপরা একাদশী পালন করবেন সঠিক নিয়মবিধি মেনে সেটা অবশ্যই ভিডিওটির মাধ্যমে প্রদান করব। এছাড়াও একাদশী পালনের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাদেরকে কিন্তু জানিয়ে দেব। দেখুন, যারা ভারতবর্ষ বাংলাদেশ থেকে বিলংস করছেন, বিশেষ করে যারা পূর্ব মহাদেশ বা দক্ষিণ মহাদেশ থেকে রয়েছেন, তারা কিন্তু জেনে রাখুন 3 জুন মানে 3রা জুন অর্থাৎ সোমবার দিন অপরা একাদশীটি কিন্তু পালন করবেন। এবং যারা ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের সকল দেশে রয়েছেন, যেমন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা রয়েছেন, তারা কিন্তু 2 জুন 2রা জুন রবিবার এই অপরা একাদশী ব্রতটি কিন্তু পালন করবেন। আচ্ছা, এক্ষেত্রে যে সকল স্থানে 2 জুন ব্রত পালিত হবে সেই স্থানগুলোর নামগুলি আমি প্রোভাইড করে দিচ্ছি, আপনারা সেই হিসাবেই কিন্তু এই ব্রতটি পালন করবেন। আমি নামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman সহ সম্পূর্ণ মধ্যপ্রাচ্য তথা লন্ডন, ফ্রান্স, ইতালি সহ সম্পূর্ণ ইউরোপ, তবে ফিনল্যান্ড ব্যতীত আফ্রিকা, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই অপরা একাদশী ব্রতটি পালন করতে হবে 2 জুন রবিবার দিন। তথা যে সকল স্থানে 3 জুন সোমবার দিন এই অপরা একাদশী ব্রতটি পালন হবে সেই দেশগুলি হলো ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia এই সমস্ত দেশগুলোতে অপরা একাদশী পালিত হবে 3 জুন সোমবার দিন। যাই হোক, আমরা প্রত্যেকেই জেনে গেলাম তাহলে যে কোন স্থানে কোন দিনে এই ব্রতটি পালন করতে হবে এবং এটি বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা বা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কিন্তু এই ব্রতটি সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে জানিয়ে দেব যে এই অপরা একাদশী ব্রতটি আপনারা কিভাবে নিজের ঘরে বসেই খুব সহজ নিয়মে পালন করবেন বা কি কি নিয়ম রয়েছে, কি খাবেন কি খাবেন না, ব্রত উপবাস কি খেয়ে ভঙ্গ করবেন, ব্রত উপবাস ভঙ্গ করার সময় কি পালন মন্ত্র রয়েছে, এভরিথিং। এরপর আপনাদেরকে আমি বিষয়গুলো কিন্তু খুবই সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, প্রথমত একাদশীর আগের দিন রাত্রিবেলায় 11টার পূর্বে খাদ্য আহার গ্রহণ করে দন্তমাঞ্জন অবশ্যই করবেন। অর্থাৎ যারা 2 জুন দ্বিতীয় মানে 2রা জুন যারা ব্রতটি করবেন তারা কিন্তু 1 তারিখে অবশ্যই রাত 11টার মধ্যে খাওয়া কমপ্লিট করার চেষ্টা করবেন, নৈশভোজন সেরে নেবেন। এবং যারা 3 তারিখে এই ব্রতটি করবেন, অপরা একাদশী পালন করবেন, তারা কিন্তু মানে 2রা জুন অবশ্যই রাত 11টার মধ্যে খাবার কিন্তু গ্রহণ করার চেষ্টা করবেন। এবং কি এই দিন কোনোভাবেই অবৈধ সম্পর্কে কিন্তু লিপ্ত হবেন না। এছাড়াও কোনো অধার্মিকমূলক কাজকর্ম কিন্তু এই দিন করবেন না। আচ্ছা দেখুন, যারা একাদশী ব্রত পালন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু মানে খাবার রয়েছে, সেগুলো কিন্তু বর্জনীয়। বিশেষ করে যেগুলো দেখবেন পঞ্চ রবিশস্যের মধ্যে অন্তর্ভুক্ত, সেই খাবারগুলো কিন্তু বর্জনীয়। এক্ষেত্রে দেখুন, নাম্বার 1, ধান জাতীয় যে খাবার রয়েছে যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি গ্রহণ করবেন না এদিন। দ্বিতীয় নাম্বার হচ্ছে গম জাতীয় খাবার যেমন আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি বা রুটি, বিস্কিট প্রভৃতি গ্রহণ করবেন না। এখানে পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে যাচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাবার যেগুলো হয়, যেমন ধরুন ছাতু, খই, রুটি, এগুলো গ্রহণ করতে নেই। এবং ডাল জাতীয় খাবার, মুগ ডাল, মাসকালাই, খেসারি, মসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি, এগুলো কিন্তু গ্রহণ করবেন না। এবং তেল জাতীয় খাবার, তেল জাতীয় খাবারও কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যেই পড়ে। তো সেক্ষেত্রে আপনারা দেখুন, সরিষার তেল, সোয়াবিন তেল, তিলের তেল প্রভৃতি কিন্তু নিষিদ্ধ রয়েছে শাস্ত্র মতে। এছাড়াও শ্যামাচাল, অনেকেই কিন্তু এটা প্রশ্ন আসে যে শ্যামাচাল খাওয়া যায় কিনা একাদশীতে, আজ্ঞে না, শ্যামাচালও কিন্তু নিষিদ্ধ। এই সমস্ত খাবারগুলো কিন্তু একাদশীর দিন কখনোই গ্রহণ করতে নেই, যেগুলো এক কথায় বললে পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। এছাড়াও যারা নির্জলা উপবাস দিয়ে একাদশী ব্রত পালন করবেন, সেটাকে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম একাদশী পালন হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এছাড়াও বেশ কিছু সবজি রয়েছে, সেগুলো কিন্তু একাদশীর দিন কখনোই গ্রহণ করতে নেই। যেমন ধরুন শিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকালাই এবং সকল প্রকার শাক, বিশেষ করে দেখুন যেটা হচ্ছে কলমি শাক বা বাঁধাকপি, এগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, একাদশীর দিন মাছ, মাংস, ডিম, মাশরুম এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন এখানে ছত্রাক বা মাশরুমের কথাটা বলা হয়েছে একটাই কারণে, কারণ মাশরুম হচ্ছে একটা তামসিক খাবার। এই খাবারটি খেলে শরীরে কিন্তু উত্তেজনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যথেষ্ট এই খাবারটির মধ্যে প্রোটিনের ভাব রয়েছে। তো এই খাবারটি কিন্তু বর্জনীয় একাদশীর ক্ষেত্রে। এছাড়াও চা, পান, বিড়ি, সিগারেট, কফি এইগুলো কিন্তু বা গুটখা জাতীয় কোনো খাবার এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, কোনো প্রকারের অবৈধ সম্পর্কে একাদশীর দিন কখনোই জড়িয়ে পড়বেন না। জুয়া খেলা, লটারি কাটা এগুলো কিন্তু করবেন না। এছাড়াও একাদশীর দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা করা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করা, এগুলো থেকে কিন্তু একটু দূরে থাকবেন। তবে পার্টিকুলার ভাবে যে সবজিগুলো একাদশীর দিন গ্রহণ করা যায় সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন, অবশ্যই এই সবজিগুলো কিন্তু একাদশীর দিনও আপনারা যারা পুরোপুরি নির্জল উপবাস দিতে পারবেন না তারা কিন্তু রন্ধন করতে পারেন। যেমন ধরুন মিষ্টি আলু বা ফুলকপি, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, শসা, লেবু এগুলো কিন্তু গ্রহণ করা যায়। এছাড়াও যারা নির্জলা উপবাস দিতে পারছেন না, শারীরিক কোনো সমস্যা রয়েছে বা অনেককেই মেডিসিন নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ফলমূল গ্রহণ করেও এই একাদশী ব্রতটি পালন করতে পারেন। দেখুন এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো কি কি গ্রহণ করতে পারবেন।
সবজিগুলো বাদ দিয়ে আরও কি কি গ্রহণ করতে পারবেন, তার মধ্যে হলো ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সিদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু, সিদ্ধ আলু, আলু বাদাম, মানে আলু বাদাম ভুনা যেটা, সেটা গ্রহণ করতে পারেন, বা আলু কুমড়ার সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস, এইগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও একাদশীর দিন অবশ্যই প্রত্যেককেই বলবো প্রাতঃস্নান করার চেষ্টা করবেন, বেশি বেশি ঠাকুরের নাম ডাক করার চেষ্টা করবেন, হরিনাম সংকীর্তন করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র নিবেদন অবশ্যই কিন্তু এই দিন করতে হয়। তবে হ্যাঁ, একাদশীর দিন, পূর্ণিমার দিন তুলসীপত্র কিন্তু সংগ্রহ করতে নেই, তুলতে নেই। তো সেক্ষেত্রে আপনারা একাদশী লাগার পূর্বেই তুলসীপত্র কিন্তু চয়ন করে রাখতে পারেন। যাই হোক, একাদশীর দিন ভগবত গীতা পাঠ করতে পারেন। একাদশীর দিন অবশ্যই অপরা একাদশীর যেটি মেন ব্রতকথা রয়েছে, সেই ব্রতকথা কিন্তু অবশ্যই শ্রবণ করতে হয়, তবেই কিন্তু একাদশী ব্রতটি সম্পন্ন হয়। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর দিন বা আগের দিন তো বা একাদশীর পরের দিন, এগুলো কিন্তু অবশ্যই রান্নার ক্ষেত্রে বলবো যে শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন। কোনো মতেই সরিষার তেল বলুন বা সোয়াবিন তেলের মানে ব্যবহার কিন্তু একাদশীর ক্ষেত্রে রান্নার ক্ষেত্রে করাটা কিন্তু উচিত নয়, কারণ এগুলো প্রত্যেকটাই জেনে রাখুন যে পঞ্চরবি শস্যের অন্তর্গত খাবার। তবে রান্নার ক্ষেত্রে সাদা লবণ ব্যবহার করবেন না, যেটা আমরা বেসিক্যালি ঘরে ব্যবহার করে থাকি। এক্ষেত্রে অবশ্যই বলবো সৈন্ধব লবণের ব্যবহার করবেন। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশীর পরের দিন আপনারা যে পালন করবেন, অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ বা সমাপন করবেন, সেটা অবশ্যই পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে, যেমন আপনারা অন্ন গ্রহণ করতে পারেন বা রুটি ছাতু গ্রহণ করতে পারেন বা কৃষ্ণ প্রসাদ সারাদিন গ্রহণ করে কিন্তু উপবাসটি ভঙ্গ করতে পারেন। তবে এই একাদশী ভঙ্গের সময় অবশ্যই একটি বিশেষ পারণ মন্ত্র রয়েছে, সেটি উচ্চারণ করেই কিন্তু একাদশী ব্রতটি ভঙ্গ করতে হয়। যাই হোক, একাদশী পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। আগে এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে আপনারা কিন্তু একাদশী উপবাসটি কিন্তু ভঙ্গ করবেন। যাই হোক, যারা 2 জুন অপরা একাদশী ব্রতটি পালন করবেন, অর্থাৎ রবিবার দিন, তারা পারণ বা ব্রত সমাপন করবেন 3 জুন সোমবার দিন সকালে। এছাড়াও একাদশীর দিন চা বা কফি খাওয়া নিষিদ্ধ, সেক্ষেত্রে আপনারা গরম জলে আদা ফেলে সেই জল পান করতে পারেন, কিন্তু আপনারা কফি কিন্তু খাবেন না। এছাড়াও অনেকেই বলে থাকেন সধবা নারীরা একাদশী ব্রত পালন করতে পারেন না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। সধবা নারীরাও বা বিধবা নারী সবাই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যাই হোক, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে আমি যতটা পেরেছি খুব সংক্ষেপে ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।